হ্যাঁ,
ছেলে কোথায় গেল? ছেলে মেয়েটা?
আজ আসছে ওপরে, মনে হয় ওদেরকে ডাক দিই। বাবাকে দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ আমি এত দূরে মাকে পাওয়ার পর তনুশ্রী মায়ের বাড়িতে আসলাম। আজ গেছি আমি মার সেবিকা সেবকদের বাড়ি আমি গেছি, কিন্তু আমি প্রথম আজকে আমার ভক্তদের মধ্যে তনুশ্রী মায়েদের বাড়ি আজকে আমি আসলাম। আমি জানি আজকে সোমবার মন্দির বন্ধ রেখেছি, আর তার কারণ হচ্ছে আমারও একটু মনে হচ্ছে যে একটু আমার ঘোরার দরকার আছে, কারণ প্রতিদিন 6000 7000 ভক্ত দেখতে দেখতে নিজেরও একটু বেশ ক্লান্তি বোধ লাগে। যাই হোক, আমি ভক্তদের করবো, তবুও আপনারা জেনে গেছেন, আপনারা বলেন মঙ্গলা মা যদি বেঁচে থাকে তাহলে আমরা সবাই বাঁচবো। অবশ্যই মায়ের আশীর্বাদ চারা আমার মাথার ওপর আছে। আমি সবসময় প্রার্থনা করি সকল ভক্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি সেই জন্যই আমি দেখেছি সপ্তাহে একটা দিন পারলে আমি ঘুরতে যাব, কারণ আমারও ভ্রমণ প্রিয় দরকার আছে। ভ্রমণকে আমি ভালোবাসতাম আগেতে। যাই হোক, আজকে তনুশ্রী মা যত্ন নারায়ণ লক্ষ্মী নারায়ণ, ওদেরকে আমি লক্ষ্মী নারায়ণ বলি, ওদেরকে আমি যত্ন করি।
মা গো, তোমার পাতা
এই আমার কিন্তু পচা পচা পা।
মনে হয় যেন ধরেই রেখে মা গো, তুমি আমার শুধু আশীর্বাদ করো মা গো, তোমার চরণ দুটো যেন ধরে থাকতে পারি, আর কিচ্ছু দরকার নেই তোমার কাছে।
ভগবান।
তোমাকে বড্ড ভালোবাসি মা। কোনদিন তোমাকে আমি মানা করাইনি মা, আজকে আমি সুযোগ পেয়েছি, আজকে আমি তোমাকে মনের মতন করে পুজো করবো মা। মা গো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের।
ও চরণ যেন পড়ে থাকি মা।
মাম্মামরা কোথায় গেল?
থাক, ওরা বাচ্চা থাক মা, ওরা বাচ্চা।
আচ্ছা হ্যাঁ,
একবারে আলতাটা পরিয়ে দিবি মা।
হ্যাঁ, নিচে আয়, মায়ের পায়ে দিবি তো, ফুল দিবি তো।
থাক থাক, ওরা না বাবা, ওরা ছোটো ছেলে, ওরা থাক, ওরা শিশু, ওরা নারায়ণ থাক, ওদের মধ্যে ঈশ্বর বিরাজ করেন।
আয়, দিদিকে পাঠানো। না আসুক, তোমার প্রণাম করো।
শুনে আসবে, ওরা ছোটো ছেলে
তুমি আর একটা মালা আনোনি?
না, ঠিক আছে।
একটা মালা নিয়ে এসছো। বাবা তাড়াতাড়ি আয়।
থাক শোনা, ওরা ছোটো ছেলে তো মা।
ও বাবা, ও তো
না শোনা,
বাবা, এটা কি করছে?
ও যা কি, আসো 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 আসো।
দেখি মা, কই হোক মা, আমি
ভয় নেই।
দাও মা।
থাক শোনা। এ মা, ওরা তো বাচ্চা মা, তুই দিলেই হবে, ওরা প্রণাম করুক তাহলেই হবে মা।
না মা, না মা, তুমি দাও।
ও অনেক বড় হবে, এমনি অনেক বড় হবে, আমি দেখে নিয়েছি।
না মাথা ঠেকা বাবা, মাথা ঠেকা, চরণ আর পাবি না। এই বাবা
মুছিয়ে দে, মুছিয়ে দে, পাটা।
থাক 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 শোনা, ও ছোটো ছেলে থাক।
ওদের মনে হয় বাড়িতেই থাকে না?
হ্যাঁ, দুটোই,
কে?
এই যে দুটো আছে ওপরে।
না না,
স্ট্রিট ডগ, ওইটাকেও মানে কামড়েছিল, সুস্থ করেছে, ওই করে ওই বাড়িতে রয়ে গেল। আর ওইটাকেও সেই সোনারপুর থেকে ওলা বুক করে নিয়ে এসেছে।
আমার ঘরেও তাই, দুখানা রাস্তায় সব এসে মানুষ
হ্যাঁ, ওই রাস্তায় বলে তো।
বড় করে
খুলে দাও,
আমাদের
পাঠিয়ে দিলাম।
খুলে দাও।
যেগুলোটা রয়েছে সেও তাই। আমি ওকে পুষলামই না, ছোটো থেকে বড় করলাম না, কিন্তু ওকে যে বড় করেছে সেই ওরা পুজো দিতে এসেছিলো একদিন মা নিয়ে, ওরা দেখে চিনতে পেরেছে, বলছে কি যে এটা তো আমাদের, কত ডাকলো গেল না।
হ্যাঁ, মুছে দাও।
আমার সঙ্গে কথা বলে মাঝে মাঝে।
ওই যেটা তোমার ওইখানে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, সারাক্ষণ পাহারা দেয়।
হ্যাঁ দেখি তো, সকালে ঘুরে বেড়াচ্ছে, ও শুয়ে আছে।